কিভাবে একক এলো ব্যাপক অনুভবে? স্বর্গমত্ত পাতালময় ব্যাপক অনুভবে। একক বলে ব্রহ্ম কোথায় বিশ্ব ব্রহ্মাণ্ডে? মানুষের সৃষ্টি নিজ মনপুত। ব্রহ্ম ব্যাপক আছে বিশ্ব মাজারে, কেন তবে পুঁজি মোরা একক অনুপাতে? এটা কি স্বার্থ নয় মানুষ কুলে? পশুকুল স্বার্থের কিছু নাহি বুঝে, যত কিছু মানুষের পাপ পুণ্য বলে। হিসাব আর নিকেশ কোথায় ব্রহ্ম অনুভবে? কিভাবে একক এলো ব্যাপক অনুভবে?